আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট, ডিসকভার একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি। ভাইরা আমার অনেক দূরে থেকে আসছে। আসলে আমরা ভিডিওতে সারা বাংলাদেশে মূলত বাইকগুলা বিক্রি করে থাকি। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, একবারে সহজ ঠিকানা আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা। আর এই বাইকটি কোথায় এবং কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজ দেখতেছেন পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
কোথা থেকে আসছেন বড় ভাই?
আমি আসছি ঘিওর মানিকগঞ্জ থেকে,
ঘিওর মানিকগঞ্জ থেকে আসছে। আসলে মানিকগঞ্জ আমরা এত পরিমাণ গাড়ি বিক্রি করি, প্রত্যেক মাসে কমসে কম পনেরো থেকে বিশটা গাড়ি পরে মানিকগঞ্জে আমরা বিক্রি করি। তো ঠিক আছে, সাথে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আচ্ছা বড় ভাই, আপনার নামটা কি?
আমার নাম শিখন সূত্রধর।
আচ্ছা বড় ভাই, আপনার নাম?
চন্দন সরকার।
আপনার নাম?
রাজন দাস।
আচ্ছা, আমাদের ভিডিও দেখেন তো?
দেখি অলরেডি আমি ভিডিও দেখি প্রায় তিন মাস ধরে।
আপনি কতদিন যাবত ভিডিও দেখেন? প্রায় তিন মাস যাবত ভিডিও দেখে। আর মানিকগঞ্জ ঘিওরে আমার একটা আমার এক ভাই আছে, নাম হলো রিয়েল ভাই।
রিয়েল।
ওই মানে আমাকে খুব ভালো সাপোর্ট করে, মানে ওই আমার আমার এখান থেকে অনেক বাইক মানে বিক্রি করে দিছে এবং ওনার কাছ থেকে আমি বাইক কিনেও আনছি।
জি জি জি,
মানে কোনো একটা বাইক যদি বিক্রি করে আমার ফোন দেয় যে ভাই একটা ভালো একটা বাইক আছে, আপনি এসে নিয়ে যান। তো এই বাইকটা স্টার্ট দিছিলেন তো, সাউন্ড দেখছেন তো?
স্টার দিচ্ছি, সাউন্ড দেখছি।
এবং গাড়িটি আমরা বিক্রি করে দিতেছি একদম নতুন কন্ডিশন একটা গাড়ি, ইঞ্জিন চ্যাসিস একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে। আমরা এখনই মালিকানা ট্রান্সফারও আমরা করে দেবো, মালিকানার যে কাগজটা আমরা কুরিয়ার করে পাঠিয়ে দেবো, দুই একদিনের মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
জি
তো যে টাকাটা নিলেন আমাদের আচার ব্যবহারের টাকা কি খুশি আছেন নাকি বেজার?
না, আপনার ব্যবহার আমার খুবই ভালো লাগে, আপনার ভিডিও দেখে আমি অনেক খুশি, তার জন্য আমি মানিকগঞ্জ থেকে আপনার কাছে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমার অনেক বিশ্বাসের সাথে আসছে আমি।
আচ্ছা, গাড়ি আসলে একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি আমরা দিলাম, আপনি চালিয়ে দেখে ইনশাল্লাহ ভালো লাগবে।
ঠিক আছে,
আর ভালো লাগলে অবশ্যই দুই একটা কাস্টমার আমাদের এখানে পাঠিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই, এটা তো আপনার বলতে হবে না, এটা আমি আপনার এখানে নিলাম যেহেতু আমি আমি তো আরো লোক পাঠাবোই।
হ্যাঁ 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 অবশ্যই বাড়াবেন। আর গাড়িটা এক কথায় একেবারে নতুনের মতো একটা কন্ডিশন গাড়ি, কি বলবো, এক কথায় একবারে নতুন কন্ডিশন একটা গাড়ি। সাউন্ড চার হাজার সাতশো সাতাত্তর নাকি
চার হাজার সাতশো
উনআশি কিলোমিটার, চার হাজার সাতশো উনআশি কিলোমিটার আছে, নতুন কন্ডিশন অবস্থায় আছে। বাইকটি আমাদের কাছ থেকে টোটালি কত টাকা নিতেছেন?
টোটালি আপনার নাম পরিবর্তন সহ পড়তেছে এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ বারো হাজার পাঁচশো। তার মানে আমি গাড়িটার দাম সব কিছু সহ মালিকানা ট্রান্সফার সহ এক লক্ষ বারো হাজার টাকা নিলাম। বর্তমানে প্রায় এক লক্ষ চুয়ান্ন হাজার টাকা শোরুম প্রাইস। তো কমেন্ট করে জানাবেন বাইকটার প্রাইস কেমন হলো, ঠিক আছে?
ঠিক আছে, ওকে,
ইনশাল্লাহ ভালো থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ওকে, ভালো থাকবেন ভাই। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।